কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার ঐক্য, তাওহীদের প্রতীক, নবুয়তের ধারাবাহিকতার কেন্দ্রবিন্দু। প্রতি বছর কোটি কোটি মুসলমান এই ঘরকে কেন্দ্র করে হজ ও উমরা পালন করে। নামাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকে। কিন্তু সহিহ বুখারীর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাবাঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের নাজিল হওয়া এবং ইয়াজুজ মাজুজের ফিতনা, এসব ঘটনার পরেই ঘটবে কাবাঘর ধ্বংসের সেই মর্মান্তিক মুহূর্ত। তখন ইসলাম থাকবে কেবল নামমাত্র, কুরআনের অক্ষর থাকবে, কিন্তু কেউ তাতে আমল করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এক রাতে কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে, তখন কোনো আয়াত মানুষের মুখে বা কিতাবে থাকবে না, অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে। হাদিসে আরো বর্ণিত আছে, একজন আবিসিনীয় অর্থাৎ ইথিওপীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবাঘর। তার নাম হবে জুসুয়া কাতাইন। গায়ের রং হবে কালো, পা হবে পাতলা ও লম্বা। সে আফ্রিকার দিক থেকে এসে একে একে কাবার ইট পাথর খুলে ফেলবে, যেন এই ঘরটি কখনোই ছিল না। তখন তাকে থামানোর মতো একজন ইমানদার মুসলমানও পৃথিবীতে থাকবে না। ইতিহাসে কাবা শরীফ একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধে, আগুনে ও বন্যায়। কিন্তু প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় এটি পুনর্নির্মিত হয়েছে। কিন্তু শেষ জামানায় এই ঘর ধ্বংস হয়ে যাবে চূড়ান্তভাবে। তখন আর কেউ থাকবে না তা পুনর্নির্মাণের শক্তি বা ইমান নিয়ে। এটাই হবে কিয়ামতের শেষ সূচকগুলোর একটি। এরপর সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নেমে আসবে, মানুষের হৃদয় থেকে চিরতরে শান্তি বিলীন হয়ে যাবে।